ফুটবলারদের ব্যক্তিগত অর্জনের সর্বোচ্চ মর্যাদার পুরস্কার ব্যালন ডি'অর। মৌসুম জুড়ে পারফর্ম করা ফুটবলারদের একক ও দলীয় সফলতার উপর ভিত্তি করে এই পুরস্কার বিজয়ের নাম ঘোষণা করে ফ্রান্স ফুটবল। এবার ব্যালন ডি'অর কর্তৃপক্ষ জানিয়েছে, দু হাজার পঁচিশ সালের ব্যালন ডি'অর জয়ী ফুটবলারের নাম ঘোষণার অনুষ্ঠান কবে অনুষ্ঠিত হবে। দু হাজার পঁচিশ সালের ব্যালন ডি'অর জয়ের ক্ষেত্রে বেশ ভালোভাবে এগিয়ে আছেন বেশ কয়েকজন ফুটবলার। জানা গেছে, Ousmane Dembele, Raphinha, Kylian Mbappe, Mohamed সালার মতো ফুটবলারদের পাশাপাশি আছেন তরুণ লামিন ইয়ামালের নামও। প্যারিসে আগামী বাইশ সেপ্টেম্বর ঘোষণা করা হবে দু হাজার পঁচিশ সালের ব্যালন ডি'অর বিজয়ী ফুটবলারের নাম। আগামী বাইশ সেপ্টেম্বর বাংলাদেশ সময় রাত বারোটার পরই দেখা যাবে ব্যালন ডি'অর অনুষ্ঠান। ব্যালন ডি'অরের অফিসিয়াল ওয়েবসাইটে দেখা যাবে তা। এর আগেই ঘোষণা করা হবে ব্যালন ডি'অরের সংক্ষিপ্ত তালিকা। এখন পর্যন্ত Ousmane Dembele, Raphinha, Lamine ইয়ামালরা বেশ ভালোভাবে এগিয়ে আছেন ব্যালন ডি'অরের পাওয়ার র্যাঙ্কিংয়ে।